হ্যাঁ, আমার এই যে ইয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, ছবি পরে থাকবো এখানে, কিছু বুঝতেছি না, বুঝি না। এখন এখানে থাকবো, আপনার ছবি উঠাবো।
তুমি দৌড়তে বাসায় আসো,
দাঁড়ান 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 ভাইয়া,
দৌড় দিয়ে আসো। এখনই আরো আগে উঠে
ওনার ছবি আমাকে তুলতে বলবে, আমি তো ওটা বুঝি নাই। এ আপনি আমার ছবি তুলবেন না, আমি আপনার ছবি তুলবো, আমি তো এটাই বুঝি নাই।
এই ভাই, এই যে হ্যালো, আমাদের একটা উঠাই দেন তো।
কি আগে
ছবি তুলছে এইটি বুঝে না।
আমাকে আগে বলা লাগবে না?
দাঁড়ান দাঁড়ান, কিভাবে থাকবেন?
এই সবাই একসঙ্গে প্লিজ।
এরকম মানুষ হলে তো ঠান্ডা লাগিল না হবে।
এই ভাইয়া একটা উঠাই দেন আমাদের।
আচ্ছা ইনি একটু সরুক আগে। এই যে
কাজরি আপু আসেন।
আমি কাজলি আপু।
Sorry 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 sorry.
না, ফোনটা তোমার কাছে রাখো। হ্যাঁ, ওই পাশ থেকে করো। আর স্যার তো এদিক থেকেই আসবে।
তাদের জন্য শুভ কামনা এবং তারা আবারও আসবে আপনাদের মাঝে এবং সেটা জানাই এবং বিশেষ আকর্ষণ হিসেবে।
সাত বছর ধরে আমি টানা এটা করে যাচ্ছি। আমার সাথে তারা সবাই আছে, প্রত্যেকটা জেলাতে আছে, প্রত্যেকটা উপজেলাতে আমাদের টিম আছে, চারশো বিরানব্বইটা উপজেলাতে, চৌষট্টি জেলাতে আমাদের আছে।
সুপ্রিয় সঙ্গীত, এ পর্যায়ে কি গান শুনবেন?
এবং আমরা এই উদ্যোক্তাদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য, বাংলাদেশের বেকারত্ব কিছুটা হলেও কমানোর জন্য আমাদের এই উদ্যোগ।
গান শুনতে চান না কেন? ক্ষুধা লেগেছে সবাইকে না?
এবং সবচেয়ে বড় কথা, চাকরি কি নাই বলতে চাই, যারা চাকরি পাবে তারা চাকরি করবে, কিন্তু যারা চাকরি পাবে না তারা কি করবে? তাদের জন্য আমাদের
কবিতা কেউ আছেন আবৃত্তি করতে চান?
এই এই ফাউন্ডেশন প্রতিষ্ঠার অনুপ্রেরণা।
কবিতা আবৃত্তি করতে চান কেউ আছেন?
আমি আসলে দীর্ঘদিন ধরে বাংলাদেশের জন্য কিছু একটা করতে চাচ্ছিলাম। আমি ছোটবেলা থেকে ভলেন্টিয়ারিং করতাম, তারপর আমি আমার আমার নিজস্ব বেশ কয়েকটা উদ্যোগ আছে।
আপনি আপনার কবিতা শুনবেন, যাকে সমবেদনা আছে, যদি আপনি অনুমতি দেয়া হয় সেক্ষেত্রে আমি একটু চেষ্টা করতে পারি।
আমি একজন উদ্যোক্তা হিসাবে প্রায় একুশ বছর ধরে কাজ করছি। কিন্তু আমার কাছে মনে হলো আমি তো একদিন মরে যাব, আমি হয়তো কিছু মানুষের কর্মসংস্থান করলাম, নিজে কিছু টাকা পয়সা আয় করলাম, কিন্তু মানুষের জন্য কি করলাম? এই মানুষের জন্য কিছু একটা করার প্রত্যয় থেকে এই ফাউন্ডেশনটা তৈরি করেছি।
জি, এই যে উইথড্র হয়ে গেছে, আমি আর ওদের কবিতা শোনাতে পারছি না।
আর সবচেয়ে বড় কথা, সবাই কিন্তু ঢাকা নিয়ে পরিকল্পনা করে। যখন কোনো প্ল্যাটফর্ম, কোনো ফাউন্ডেশন, কোনো অর্গানাইজেশন যখন করে ঢাকা, আমি প্রথম চৌষট্টি জেলাকে নিয়ে আমি ভেবেছি যে আমি আমার শিক্ষাটাকে, আমার একেবারে প্র্যাকটিক্যাল শিক্ষা, আমি যে প্রশিক্ষণটা ওদেরকে দেই এটা স্কুল কলেজে এরা পায় না, এটা একদম হাতে কলমে শেখা, যেটা তারা আমার উদ্যোক্তা জার্নিগুলো তাদের সাথে আমি শেয়ার করি, যেটা তারা তাদের উদ্যোক্তা জীবনে কাজে লাগাতে পারছে।
জি, আপনাদের মাঝে এ পর্যায়ে ইসলামী সঙ্গীত পরিবেশনা নিয়ে আসছেন আমাদের প্রিয় ভাই তানভীর হোসেন। ভাইয়াকে তার পরিবেশনা করবার জন্য আহ্বান জানাচ্ছি।
তো আমার অনুপ্রেরণা হচ্ছে তারা এগিয়ে যাচ্ছে, তারা ভালো করছে, তারা স্বাবলম্বী হচ্ছে, এটাই আমার এখনকার অনুপ্রেরণা।
আপনি সম্পূর্ণ বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছেন, কিন্তু অনেকে কোর্স বিক্রি করতেছে, তাদের বিষয়ে আপনি কি বলবেন?
না, তারা করুক, তাদের ব্যাপারে আমার কোনো আপত্তি নাই। সবাইকেই আমার মতো করে কাজ করতে হবে আমি সেটা মনে করি না। এটা আমার একটা ভালো লাগা, একটা ভালোবাসা, একটা আত্মতৃপ্তি। আর আলহামদুলিল্লাহ আল্লাহ আমার থাকা খাওয়া ভালো খাওয়ার জন্য আমার ব্যবসায় একটা ব্যবস্থা আছে। তারা হয়তো শুধু এটাই করে, কিন্তু আমার যেহেতু অন্য ব্যবসা আছে, আমি ওগুলা করে আমার সংসার চলে, এইখান থেকে এটা আমি বাংলাদেশের জন্য করতে চাই, সেই জন্য আমি
বারে বার স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। মহান রবের পরে তুমি প্রিয়।
মানুষের কর্মসংস্থান।